অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যের খুব কাছাকাছি চলে আসছি। আল্লাহর রহমতে কোনো প্রকার দুর্ঘটনার সম্মুখীন হই নাই ইনশাআল্লাহ।
খালি আমাদের দুটা ফ্রেন্ড লেজি চলে গেছে।
সুন্দরভাবে আমরা চলে যাব। আমাদের আরেকটি ঘোষণা, আমরা টোটাল 22 জন এসেছিলাম, তাদের ভিতরে দুইজন লোক মনির হোসেন সেতু ও ছোট ভাই সানি এই ট্যুরের ব্যর্থতা প্রকাশ করছে। তারা আর আমাদের সাথে অংশগ্রহণ করে নাই, অর্ধেক এসে তারা চলে গেছে। এদের মতো দুর্বলদের সাথে আর কখনো ট্যুর দেওয়া যাবে কি না, কারণ এরা আরও 20 জনের মনোবল ভেঙে দিয়েছে। ঠিক আছে, তো আমার সাজেস্ট থাকবে এই ধরনের লোককে এই ধরনের ট্রেকিংয়ে আনবেন না, এটা গ্রুপে বিরূপ প্রতিক্রিয়া হয়। তো ঠিক আছে, আসো আসো।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ ঠিক আছে বন্ধু, আসো।